আমার বাপ মানে আমার কেউ নেই, আমার মুখে তাকানোর মতো। আমরা টাকা দিয়ে জিনিস কিনতে আসি, আমরা মারামারি মারি খাই, ঝড় খাই, অনেক অবস্থা হয়।
মধ্যরাতে আসতে হয়, রাত তিনটেতে আসি, চারটেতে আসি, আজ দুটেতে এসেছি, কালকে এসে ওই লাইনে পাইনি।
সাত ঘন্টার মধ্যে যাচ্ছি, বসে আছি, বসে থেকে এতক্ষণ পানো।
অর্ধেক দামে চাল আর আটা কিনতে লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন ব্যাগ হাতে। তীব্র গরম থেকে বাঁচতে কেউ কেউ ব্যবহার করছেন হাত পাখা। অপেক্ষা করছেন সরকারি খোলা বাজারের ট্রাকের সামনে। তবে সকাল নয়টায় ট্রাক এলেও এই অপেক্ষার প্রহর শুরু হয়েছে রাত থেকেই। কেউ এসেছেন রাত বারোটায়, আবার কেউ এসেছেন ভোরের দিকেই। তবুও লাভ হয়নি। দীর্ঘ অপেক্ষার পরও পণ্য না পেয়ে অনেক নিম্ন আয়ের মানুষই ফিরে গেছেন খালি হাতে। এমনই দৃশ্য দেখা গেছে রাজশাহী নগরের চোদ্দপাই এলাকায়।
এটা হলো আপনার ইয়া একটু আগে নিব বা সকালেও বাড়িতে অসুস্থ, বাড়িতে সব কর্মটর্ম করতে হয়, এ কারণে একটু সকালেও আসি, সকালেও পাই, সকালেও চলে যাই।
আমি আজকে পাশে আজানের ওখানে নামা আজান দিয়েছে, নামাজ পড়ে আমি বাড়াইছি বাবা, হাইটে এসেছি এতখানি রাস্তা।
কিছু বাড়া দিলে, কিছু ইয়া খেলে মনে করে খাইতাম। প্রতিবন্ধী বয়স্ক ভাতা কিছুই পাইনি স্যার আমি।
এখন আমরা আসছি সকালবেলাতে, আসি দেখছি যে এত সিরিয়াল, হয়তো আজকে পাওয়ার আশাও আছে, নাও থাকতে পারে। অনেক আসি তো অনেক রাতে আসি বসে থাকে, ঘুমায় রাতে আসি, হয়তো একটু আগে পাবে ময় মুরব্বী মানুষ।
কম বলে তো আসি রে বেটা, দোকানে পঞ্চাশ টাকা কেজি আটা, আর এখানে একশো বিশ টাকাতে পাঁচ কেজি নিয়ে যাই।
রাত তিনটার দিকে এসেছি, এসে দেখো মেলা মানুষ, তাও আমি ওই একজনের মেয়ে তাও ঢুকে পড়েছি, ঢুকে পড়ে যে এতক্ষণ তো পানো। আর কোনদিন পায় কোনদিন পাইনি, মেলা জনগণ না, এর জন্য তো পাওয়া যায় না খুব। আমরা চাই যে সবাই যাতে পায়, আমরা এটাই চাই।
রাজশাহী শহরের ত্রিশটি ওয়ার্ডের সাপ্তাহিক ছুটি বাদে পাঁচ দিন প্রতি ট্রাকে এক টন চাল ও এক টন আটা বিক্রি করা হয়। একজন ব্যক্তি ত্রিশ টাকা কেজি দরে সর্বোচ্চ পাঁচ কেজি চাল এবং চব্বিশ টাকা কেজি দরে একই পরিমাণ আটা কিনতে পারেন। চোদ্দপাই এলাকার ডিলার শামীম হোসেন জানান, যে পরিমাণ পণ্য থাকে তার চেয়ে দ্বিগুণ মানুষ আসায় সবাইকে দেওয়া সম্ভব হয় না।
আমাদের ওয়ার্ডটা বড় হওয়ার কারণে অনেক লোক আসে, এর জন্য আমার পয়েন্টে অনেক চাপ পড়ে যায়। মানে আমাদের যা চাহিদা দেয় বা যেটা স্টক তার চেয়ে মানে ডাবল হয়ে যায়। তো যদি আমাদের এই চাহিদাটা আমরা আবেদন করছি, মানে আমাদের ওই চাহিদা বরাদ্দ বাড়ানোর জন্য, তো ওনারা এখন সচিবালয়ে পাঠাইছে আমাদের চিঠিটা, পরবর্তীতে ওনারা জানাতে চাইছে যে বৃদ্ধি করা যাবে কিনা। যদি বাড়ানো যায় তা আমাদের জন্য অনেক উপকার হয়, এই সাধারণ মানুষগুলো সুযোগটা পায়।
উপখাদ্য পরিদর্শক মোহাম্মদ রিপন আলী জানান, ট্রাকে যা যোগান থাকে তা সর্বোচ্চ দুইশো জন মানুষকে দেওয়া সম্ভব। এই এলাকায় পণ্যের যোগান বাড়ানো যায় কিনা তার চেষ্টাও চালাচ্ছেন তিনি।
বারো থেকে চোদ্দ ঘন্টা তারা লাইনে দাঁড়ায় থাকতেছে, কেউ কেউ আরও বেশি সময় ধরে দাঁড়ায় থাকতেছে। এবং আমরা চেষ্টা করতেছি আমাদের অফিস যতটুকু সাপ্লাই দিচ্ছে, অফিস থেকে সোজা আমরা মাল নিয়ে এসে রাস্তার সাথেই কার্যক্রম শুরু করতেছি। যতক্ষণ পর্যন্ত আমাদের মালামাল থাকবে এই লোকগুলোকে আমরা এরকম লাইনবদ্ধভাবে মালামাল দিতেই থাকবো। আমাদের মালামাল শেষ হয়ে গেলে কার্যক্রম শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে সবাইকে যে আমরা দিতে পারবো এই এটাও সম্ভব হচ্ছে না, কারণ লোক সমাগম অতিরিক্ত বেশি। কিন্তু আমাদেরকে মালামাল দেওয়া হয়েছে এক টন আটা, এক টন চাউল।
লাইনে দাঁড়ানো অধিকাংশ ব্যক্তিই পরিবারের বয়স্ক সদস্য। দুপুরের আগেই চাল আটা শেষ হয়ে যায়। ফলে সকালে যারা আসেন তাদের বেশিরভাগই ফিরে যান খালি হাতে।